আজ বুধবার রাত নটা থেকে ব্লগটা শুরু করছি। আমি নিপা, আপনাদের সবাইকে আমার ব্লগে আরেকবার স্বাগত জানাচ্ছি। তো এটা ছিল একটা গায়ে হলুদের ব্লগ। আমরা গত বুধবার রাতে একটা গায়ে হলুদে গিয়েছিলাম। তো এই যে আমরা গায়ে হলুদে এখন সেন্টারে প্রবেশ করছি। আমি ছেলে মেয়েদেরকে নিয়ে আগে চলে গিয়েছিলাম, আর আমার হাজব্যান্ড একটু পরে এসেছিল। তো এটা ছিল আমার এক ভাগ্নির গায়ে হলুদ। তো গায়ে হলুদটাও ভীষণ এনজয় করেছি, খুব মজা ছিল, অনেক মজার মজার খাবার খেয়েছি, অনেক কিছু ছিল, আর খুব মজা করেছি। তো দেখতে চাইলে অবশ্যই ভিডিওটা দেখবেন, আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। অনেকদিন পরে একটা গায়ে হলুদে গেলাম। আসলে আমাদের গায়ে হলুদের দাওয়াত প্রচুর পরে, বিয়ে দায়া গায়ে হলুদ দাওয়াত, কিন্তু সচরাচর কাছের মানুষ না হলে তেমন একটা যায় না। তো ওরা আমার অনেক, ওরা আমাদের অনেক কাছের, তাই ওদের গায়ে হলুদে গিয়েছিলাম। তো ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, আর আমার মেমোরি তো এই জিনিস, আর আমার চ্যানেলে এটা মেমোরি হয়ে থাকবে। তা আশা করি ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো সবাই সুন্দর করে, অনেক সুন্দর করে সাজুগুজু করেছে, আর সেন্টারটাও খুব সুন্দর ছিল। এই যে এখন আমরা ফুচকা স্টলের দিকে যাচ্ছি। এখানে ফুচকার স্টল ছিল। স্টল বলতে এখানে যে যেমন আনলিমিটেড ফুচকা, যা যা যত প্লেট ইচ্ছে খাও, কোনো বিল দিতে হবে না। ওরা এইসব অ্যারেঞ্জমেন্ট করেছিল। এই যে এখানে ফুচকার সব কিছু রাখা আছে, একটু পরে ফুচকাটা আর কি রেডি করা হবে। আগে welcome drinks দিয়েছিল, তারপরে হচ্ছে ফুচকা, জিলেপি। আর এই যে এখানে কয়েক রকমের welcome drink ছিল। প্রথমে ছিল এটা জিরা, জিরা আর কাঁচামরিচ টক দিয়ে একটা ড্রিঙ্ক ছিল। তারপরে লেমন মিন্ট একটা ড্রিঙ্ক ছিল, তারপরে শুধু লেমন একটা ড্রিঙ্ক ছিল। তো খেতে কিন্তু ভালোই লেগেছিল ড্রিঙ্কগুলি, ঠান্ডা ঠান্ডা ছিল, আর যেহেতু গরম ছিল প্রচণ্ড, তাই খেয়ে ড্রিঙ্কসগুলি খেতে অনেক ভালো লাগছিল। তো বাচ্চারাও খুব মজা করে খেয়েছে, ওরা খুব এনজয় করেছে। আসলে আমরা মেন খাবারের চাইতে এই খাবারগুলো বেশি এনজয় করে খেয়েছি। সচরাচর দেখা যায় সব গায়ে হলুদের পার্টিতে কিন্তু এসব খাবার অ্যারেঞ্জমেন্ট করা হয় না, হাতে গোনা হয়তো কয়েকটা এতে এই অ্যারেঞ্জমেন্টগুলি করা হয়। এই যে এখানে কনের ফটোশ্যুট চলছিল, কনে কনের ভাবি, মা, ভাই বোনদের সাথে ফটোশ্যুট চলছিল। তো আমরা খাওয়ার ফাঁকে ফাঁকে একটু ভিডিও করছিলাম ওদেরকে।
যেহেতু আমি একটু মাঝখানে বসেছিলাম তাই আমি জুম করে ভিডিওটা করেছি। আর কাছাকাছি গিয়ে ভিডিও করতে ভালো লাগে না, কেমন যেন নিজেকে ফটোগ্রাফার ফটোগ্রাফার মনে হয়, তাই দূরে থেকেই আর কি ভিডিও করেছি জুম করে। আর সবাইকে দেখতে অনেক সুন্দর লাগছিল, কনেকে অনেক সুন্দর লাগছিল। তো এখানে আমাদের ফুচকা দিয়ে গেল কনের দুলাভাই, এসে আমাদের ফুচকা দিয়ে গেল। ফুচকার ওখানে অনেক ভিড় ছিল, বললো যে আপনাদের যেতে হবে না, আমি দিয়ে যাচ্ছি। তো এখানে দই ফুচকা ছিল, তারপরে আবার তেঁতুলের টক ছিল। তো প্রথমে আমরা দই ফুচকাটা নিয়েছি, তারপর তেঁতুলের টকটা খেয়েছি। তো আমিও খাচ্ছিলাম আর সাথে আমার ছোট ছেলেকে একটু খাইয়ে দিচ্ছিলাম। তারপরে চলে এলো যে জিলেপি, গরম গরম জিলেপি ভাজা হচ্ছিলো আর গরম গরম সার্ভ করা হচ্ছিলো। তো সবাই মিলে জিলেপিও খেলাম। জিলেপিটা অনেক মজা ছিল, ছোট ছোট ক্রিসপি ছিল জিলেপি আর একদম ঘিয়ে ভাজা ছিল, খুব মজা লাগছিল জিলেপিটা খেতে। তারপরে আবার কনেকে স্টেজে আনা হচ্ছে, আবার নতুন করে এন্ট্রি নিচ্ছে কনে আর কি ভিডিও ফটোগ্রাফির জন্য। তো এখন এই যে কনেকে কনের ভাবি তারপরে ভাগ্নে ওরা স্টেজে নিয়ে আসবে। তো এখানে আবার একটু ভিডিও করলাম, মানে এখন আনুষ্ঠানিকভাবে হলুদ হলুদ পর্ব শুরু হবে। এখন স্টেজে সব কিছু আনা হয়েছে হলুদ দেওয়ার জন্য, কেক, ফল, মিষ্টি এগুলি। এখন কনেকে হলুদ দেওয়া শুরু করবে। এই যে দুই পাশে দাঁড়িয়েছে, এক পাশে কোন কালো শাড়ি পরাটা কনের ভাগ্নি, আর দুই পাশে ছিল কনের ভা দুই ভাবি। তো ওরা এখন কনেকে নিয়ে স্টেজে চলে আসবে। এখন বাজে প্রায় রাত দশটা। তো দশটা থেকে হলুদের পর্বটা শুরু হয়েছে।
এখনও অনেকে ফুচকা চটপটি এগুলি খাচ্ছে। তো হলুদের পর্ব শেষ করার পরে আমরা রাতের খাবারটা খেয়ে নিচ্ছি এখন। রাতের খাবারে ছিল আর কি মেন কোর্সে ছিল আর কি গরুর তেহারি, বিফ তেহারি আর কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডা পানি। তো খাবারটা ভীষণ মজা করে খেয়েছি আর অনেক টেস্টি ছিল খাবারটা। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা চাইলে শেয়ার করতে পারেন। তো আরেক দেখা হবে আরেকটা নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর অবশ্যই Lubaba s vlog and কিচেনের চ্যানেলের সাথেই থাকবেন।